কোন বাড়ির মেয়ে রে তুই, কোন বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা। এই সেমরি, যাবি নাকি আমার লাগে?
এই জানোয়ারের বাচ্চা, তোর বাড়িতে মা বোন নাই? আজকে তোর বাপের কাছে বিচার দিতে আসছি।
তুই দেগা বিচার, যা বিচার দিয়ে আমার যা সিলভার পাবি সিরিস।
A few inches later.
শালার খাসা গেছে গা ভাঙ্গে।
কাকু,
হ্যাঁ গেদি কি কও?
আমি রাস্তা দিয়ে আসতেছি, আপনার পোলা আমাকে দেখে বাজার কথা কয়, আমাকে ডাকে।
কস কি মা, শুয়োরের বাচ্চা বাইদা হইসকে বগাইসকে বাইর তো বাইরে দিব লাগতে।
কাকা, এর একটা চূড়ান্ত বিচার চাই আমি, আপনার পোলা রাস্তাঘাটে চলতে দেয় না।
আচ্ছা মা তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি।
চুমকি চলেছে একা পথে।
ওই গেদা খারা, কোনে গেছিলি তুই?
ওই বাড়ির পাশে বয়া আছিলাম।
তুই বাড়ির পাশে বয়া থাকস ভালো কথা, উমরা করিম ভাইয়ের মিয়া তোর নামে বিচার দিল কে? মায়া মানুষের ডিস্টার্ব করো,
এ বি একজনের কথা কানে না তুমি, এ বি একজনের কথা হই না আমার কাছে গরম দেখাও। হ্যাঁ, এ বি এক কথা কও তুমি।
স্যারের বাল মানুষের খায়া দেয়া কাম নাই, তোর নামে এবি বিচার দিব। খায়া দেয়া কাম নাই, কামাই রোজগারের খবর নাই, খালি আর মেয়া ওর মেয়ার পাশে ঘোরা আর খালি ডিস্টার্ব করা। যা আমার বাড়ি থেকে বাড়ায়, যা আমার বাড়ির থেকে যা, তোর মতো পোলার আমার বাড়িতে খাই নাই, যা বাড়ায় যা। এর মধ্যে যদি তোকে আমার বাড়ি দেখছি, যেদিন কামাই রোজগার করে আমার বাড়িতে আমার ভাবি সেদিন আইস, তার আগে যেন তোর মুখ দেখি না।
হ্যাঁ, আইছে আমার স্যাটের বাল, আজকে থেকে কামাই করমু, সেদিন কামাই করে টেহা ই করা হামু, সেদিনই পাইতামু আমি।
ছাগল কিনছি, ছাগল চোর করে লাগছে। সে বর্তমান চোরের আব্বা পাই গেছে গা। হ্যাঁ, খালি আহারা দিন খালি ব্যবহার ঘাস না দিলে খাস না। আগে বিয়ে
স্যাটের বাল বাপ, কামাই করি না দেহে খোড়া দেও, কামাই আগে করমু এবার। আশেপাশে তো মানুষজন দেখতাছি না, ছাগল গুলা তো ভালোই দেখা যায়। এই তো এটা বড় তাজা আছে রে, এটা নিলেই কাম হইব রে। শালার বাপ, কামাই এবার করবো দেখ বালা, টেহা কোন কামাই করবো না রে সেটের ভাই শালা। আজকে আহেও না। আল্লাহর একটা ছাগল পাইছি, ছাগল তো খুব খারাপ, আহে না। ইস রে, হ্যাঁ ছাগল আটেও না, নিয়ে যান লাগবো, মানুষ নাই আবার।
এই ছাগলটার খোঁজ নিয়ে আসি।
চেটার ভালো ভালো না এটা।
এই ছাগল না কই যাস?
বেচপান নিবো গো চাচা।
নামাও দেই ছাগল। ছাগল কত নিবা?
চাচা ওজন তো ভালাই, 10,000 টাকা দিয়ে আমারে।
চাটের বাল, আমি নগদে 18,000 টাকা ছাগল কিনছি, তুই 10,000 টাকা আমার ছাগল বেচবি। চল মাতবরের কাছে আজকে বিচার নিয়ে যাবো।
কিরে জিল্লু, অনেকদিন হয়ে গেল কোনো বিচার আচার আসে না, বিচার আচারও করতে পারতাছি না, কামাই রোজগারও তো কমে গেল। তুই কি কস?
হ্যাঁ মাতবর সাহেব ঠিক আছে। মাতবর সাহেব মেঘনা চাইতে বৃষ্টি দেখে নাইতেছে।
হরে ঠিকই তো কইছস, ওই যে কারে মানি কলার ধরে নিয়ে আইতাছে, আজকে কামাই কিছু হইব। আবার আসতে দে।
হ্যাঁ মাতবর সাহেব ঠিক কইছেন।
তাকে মাতবরের কাছে বিচার দে তোর নামে। আয় আজকে মাতবর সাহেব,
এই দাঁড়াও, ওর কলার ধরে নিয়ে আইছো কেন? ওর এই কি সমস্যা কি হয়েছে? ঘটনাটা খুলে কও।
আমারই ছাগল চুরি করে আমার কাছে বেচতে গেছে, এটা আমার ন্যায্য বিচার চাই।
কি এত বড় কথা, আমি বাইসে থাকতে আমার এলাকায় চুরি? এই জিল্লু, ওই জলিলের ছেলে না?
হ্যাঁ মাতবর সাহেব আমি আনতে যাইতেছি কবার নিকে।
ওর বাপের এখনই খবর দে, কালকে ওর বিচার হবো, ওর চূড়ান্ত বিচার হবো।
হ্যাঁ কালকে বিচার হবো, কালকে যাইতেছি।
শুয়োরের বাচ্চা তো খেদাই দিলাম বাইর থেকে, কোনে যায় মানে কোন কাম হইতেছে আবার।
এ জলিল চাচা এদিকে আহেন।
কেরে বাবা আইস্তা, কি হয়েছে এদিকে আও। আস্তে কি হয়েছে কো?
খবর কি শুনছেন?
কে বাবা কি হয়েছে?
চাচা আপনার পোলা যে ছাগল চুরি ধরা পড়ছে, কালকে সকালে বিচার।
এ শুয়োরের বাচ্চার জ্বালায় আমার জীবনটা শেষ, তেনা তেনা হইরা লাইলো। মনে মনে ভাবলাম কে বলি এই শুয়োরের বাচ্চা মানে কোন অঘটন ঘটায়, এর মধ্যে আবার ছাগল চুরি হয়ে ধরা খাইছে।
The next day.
মাতবর সাহেব বিচার তো বসলেনি, বিচারের বাদী পক্ষ আর আসামি পক্ষ কোথায়?
সভাপতি সাহেব কইছেন তো ঠিকই কথা, শুয়োর বাচ্চা করে তো এখনো কোনো খোঁজ খবর দেখতেছি না।
এভাবে তো বিচার কেমন হবে? মনে করেন যে বিচারের মধ্যে কোনো বিচারের অবস্থান নাই, আসামি নাই, এখানে আমরা কাদের বিচার?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সভাপতি সাহেব, এই যে হইলো জসিম, ওনারই ছাগল ই জলিলের ছেলে চুরি করছে, ওইটা নিয়ে আজকে বিচার।
তা আসামি কোথায়?
আইজিল আসামিরে নিয়ে তো।
আচ্ছা যাইতেছি। মাতবর সাহেব নিয়ে আইছি। বসা ওর সামনে। বইন বয়। তো বাদী আসিছে, বাদীর
ওকে, চুরের ওই জায়গায় বসেছিস কেন? চুরের মাঝখানে বসা।
এখানে বসেছ কেন? এখানে বস। কিন্তু আসামি গার্জেন কোথায়?
ঠিকই তো বলছেন আপনি। কিরে জিল্লু, তোর যে চুরের বাপরে জলিল বাইরে বলতে বললাম, তুই বলিস নাই আজকে বিচার যে আজকে এই জায়গায়?
হ্যাঁ মাতবর সাহেব বলছি, ওই যাইতেছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে জলিল, তুই কি কোনো খোঁজ খবর আস না?
হ্যাঁ মাতবর সাহেব।
কালকে যে এই জিল্লুরে তোর কাছে পাঠাইলাম যে আজকে যে তোর পোলার বিচার, কালকে যে তোর পোলা জসিমের যে ছাগল চুরি করছে, আজকে যে বিচার, তুই আজকে লেটে কেন আসলি?
মাতবর সাহেব কি কমু, আমি হইলাম হার্টের রুগী, একমাত্র আল্লাহ জানে আর বাদশা ডাক্তার জানে। কি কমু মাতবর সাহেব, আমি হইলাম হার্টের রুগী। এই সুধীর পুতের জন্য আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা। আমার এই রোগের কথা খালি বাদশা ডাক্তার জানে আর আল্লাহ জানে, আল্লাহর বাদশা ডাক্তার ছাড়া আর কেউ জানে না। এই সুধীর পুত কালকে যায় করিমের মিয়া ডিস্টার্ব করবেন নিগা, আবার হুনি কালকে আবার গেছে জসিমের ছাগল চুরি করবেন নিগা। আমার জীবনটা শেষ। আপনাদের কাছে আমার একটাই দাবি, এই সুধীর পুতের আপনারা যথাযথ বিচার করে দিবেন। ওর জন্য আমার ইজ্জত শেষ। ও যাতে আর কারোর মেয়ে ডিস্টার্বও না হইবার পায় আর চুরিও না হইবার যায়, এই বিচারটা আপনারা হইরে দিবেন আজকে।
তা সভাপতি সাহেব, উপস্থিত ঘটনাতে যা বুঝলাম, জসিম ভাইয়ের বক্তব্য আর চোরের বাপের বক্তব্যে যা বুঝলাম, আসলেই ওই ঘটনাটা ঘটাইছে ওই সে কালকে চুরি করছে আর করিম ভাইয়ের মেয়েকে ওই ডিস্টার্ব করছে, এর কিন্তু চূড়ান্ত বিচার হওয়া উচিত।
মাতবর সাহেব, আপনাদের বিচার আমি মানি, কিন্তু আমার একটা অভিযোগ আছে।
আচ্ছা বল, তোর কি অভিযোগ?
মাতবর সাহেব, ওই চাচার আমি ছাগল যখন নিয়ে যাবার নইছি, ছাগল আই গায় না, ছাগল খুঁটি ধরে বয়ে থাকে, এই ছাগল আমার কুলে করে নিয়ে যান লাগছে, আমার কি কষ্ট হয় নাই?
এই চেটের বাল চুপ কর। এই জায়গায় শরীয়তের বিচার হইতেছে, এই জায়গায় কোনো চুতুর বুতুর চলবো না। কি বিচার কোন দিক যাবো না যাবো ওটা আমরা বুঝবো, তুই কর কেরা?
হ্যাঁ ঠিক আছে, ডক করে ভয় থাকো, চোরের এত কথা কিসের? জি বলেন।
পোলাবান মানুষ অকান্ত করে ফেলাইছে, এখন সবকিছু তো শুনলেন, কি করলে ভালো হয় আপনি নিজে করে দেন।
মাতবর সাহেব, এখন কি আর বলবো, পোলাও আমাদেরই এলাকার, তো জসিম ভাইও আমাদের এলাকারই, তো কি ছাগল তো পাওয়াই গেছে, কি করবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ
পোলা ভাড়ি নিয়ে আসেন না, জসিম ভাইয়ের কাছে মাপ চাই।
এই চুদির পুত, ক্ষমা চা।
হ্যাঁ জলিল ভাই, ক্যাশটা ক্যাশটা পোলা পান, মার ধরে দরকার নাই, ক্ষমা চাইতে বলেন, ক্ষমা টমা চায় এটা ক্লিয়ার হয়ে যায়।
এরপরে যদি আর এরকম অপকর্ম করছস তোর খবর আছে, মাইরালাম একবারে।
আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দিও।
মাতবর সাহেব, বিচার তো হয়ে গেল, তো ক্যাশটা ক্যাশটি পোলা পান যা করতে করতে বিচার তো হয়ে গেল, এখন মাপ সাহেবের শেষ হয়ে গেল, তাহলে বিচারটা এখন শেষ হয়ে যাক। এই জলিল ভাই, আপনি পোলা পরবর্তী সময় এ ধরনের কাজ না করে একটু পোলার দিকে লক্ষ্য রাখেন। চলেন যার যার বাড়ি চলে যাই।
ঠিক আছে।